কৃষকরা তারা অবস্থানে বসছেন, সেই জায়গাও দেখা যাচ্ছে পুলিশের বাধা। কোথাও না কোথাও কি প্রতিবাদের ভাষাকে আটকে দেওয়ার চেষ্টা চলছে?
দেখুন, প্রতিবাদের ভাষাকে যে আটকানোর চেষ্টা হচ্ছে এটা নিয়ে আর কোনো সন্দেহ নেই।
নমস্কার।
এবং এখন প্রশ্ন হচ্ছে যে কোন কোন স্তর থেকে এটা আটকানো হচ্ছে।
আজকে আমরা এখানে
মানে যে স্তর অবধি আমরা ভাবছিলাম সেই স্তরের বাইরে আর কোন কোন স্তর থেকে এটা আটকানো হচ্ছে আমরা সেটা জানতে চাই।
বলতে পারেন সময় নষ্ট করছি কেন?
আমরা জানতে চাই সিবিআই যে কথাটা বলছে তার যৌক্তিকতা কি।
কারণ একজন মানুষের প্রতি জঘন্য অত্যাচার হয়েছে।
আবারও বলছি যে আইনের বিষয় বিচারকরা আছেন, মাননীয় বিচারক, তারা করবেন, বিচার করবেন। কিন্তু রাজ্যের নাগরিক হিসেবে, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে আমাদের জানার অধিকার আছে সিবিআই কি কথাগুলো বলছে ওখানে।
এটা ডাক্তার বলে আমরা অন্যরকমভাবে ভাবছি কেউ কেউ, কিন্তু চিন্তা করে দেখুন একজন মানুষের ওপরে এইভাবে অত্যাচার হয়েছে কোন জায়গায়, যেখানে সেফটি সিকিউরিটি টপ প্রায়োরিটি থাকার কথা,
তার কারণ এতদিন পরেও যখন তারা বলছে যে বিষয়গুলো যে কোনো সাধারণ লোক সাধারণ জ্ঞান দিয়ে বুঝতে পারে এর পেছনে কোনো অন্য উদ্দেশ্য আছে, সেই ক্ষেত্রেও তারা বলছে কিছু প্রমাণ তাদের কাছে নেই। কেন কথাটা বলছে, কার চাপে বলছেন?
সেই জায়গায় একজন এইভাবে অত্যাচারিত হয়ে খুন হয়েছেন
সুপ্রিম কোর্ট থেকে একজন বিচার যিনি মামলা লড়ছিলেন তিনি সরে যাচ্ছেন, তারপরে জামিন হয়ে যাচ্ছে। আমরা আমাদের রাজ্যের মানুষের বক্তব্য যে কোন স্তর থেকে, কোন কোন স্তর থেকে এটা করা হচ্ছে আমরা সেটা জানতে চাই।
আর সবাই চোখ উল্টে আছে কেন?
এই জানতে চাওয়ার জন্য আবার মানুষ পথে নেমেছে এবং এই পথে নামাটা এই কজন মানুষ নয়, আরও লক্ষ লক্ষ মানুষ যারা এই মতে আমাদের ভাবনার শরিক, তাদের প্রতিনিধি হয়ে আজকে মানুষ পথে নেমেছে।
সবাই আজকাল আমরা অর্থের দাস হয়ে গেছি। যেখানে ধন সম্পত্তি আছে সেখানেই আমরা দৌড়ই।